السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يأكلون أموال اليتامى ظلما إنما يأكلون في بطونهم نارا وسيصلون سعيرا. صدق الله المولانا العظيم. মুহতারাম সিরাতুন নবী কনফারেন্সের আজকের সম্মানিত সভাপতি, রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, হাজার হাজার ছাত্র যুবকের আইডল জনাব মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি এবং উপস্থিত অনেক দেশ বরেণ্য ওলামায়ে কেরাম আজকের মজলিসে উপস্থিত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। তিনি দুনিয়াতে আসার পূর্বেই 6 মাস আগেই আব্বাজান দুনিয়া থেকে চলে গিয়েছেন। আর সেইটাই রহমাতুল্লিল আলামিন, যে নবী রহমত, তিনার মতো এতিমের অবস্থা, এতিমের মর্যাদা বুঝার মতো আর মানুষ পৃথিবীতে হয় না, হতেও পারে না। একটি সমাজ বিনির্মাণের জন্যে সমাজের প্রত্যেকটা সেক্টর নিয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুনির্দিষ্ট এবং সুসংগঠিত, সুবিন্যস্ত ব্যবস্থাপনা আমাদের সামনে রেখে গিয়েছেন। আজকে আমাদের সমাজে আমার সন্তান, আমার ভাই যখন দুনিয়া থেকে চলে যায়, আমি আমার ভাতিজাদেরকে কিভাবে মাহরুম করে দেব, সেই ব্যাপারে চেষ্টা ব্যস্ত থাকি। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে আমি দেখে এসেছি, যারা এতিমের মাল আত্মসাৎ করে, তাদের ঠোঁট উটের মতো বড় হয়ে বোটে সামনের দিকে বেরিয়ে যায় এবং পাথরের আগুন তাদের মুখ দিয়ে ঢুকিয়ে দেওয়া হয় আর তাদের পশ্চাৎপদ দিয়ে তা বের হয়ে যায়। এরকমের কঠিন শাস্তির ব্যাপারে কোরআনের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে এতিমের মাল যে ধ্বংস করবে, যে খাবে, যে ধোঁকা দিবে, সে যেন আগুন খেলো। শুধু এই ভয়গুলা প্রদর্শন করার মধ্যেই শেষ করেন নাই, তারপরেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে এতিম সন্তান, এতিম শিশু যারা আছে, তাদেরকে তোমরা মাথায় হাত বুলিয়ে দাও, আদর করো, মহব্বত করো। এবং একজন এতিমকে যে লালন পালন করবে, যে জিম্মাদারি নেবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে সে আর আমি এইভাবে আঙ্গুল জোড়া লাগাইয়া বলছিলেন যে আমি আর সে এইভাবে জান্নাতে থাকব। যেমন নাকি আমার পাশে যে একজন এতিমের লালন পালনকারী, সে আমার সাথে এইভাবেই জান্নাতেই থাকবে।
এরকমের প্রত্যাশাগুলো শোনায় দিয়েই শেষ করেন নাই। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন কিভাবে এতিমের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঈদের দিন ঈদগাহের দিকে যাচ্ছে, সব মানুষ যাচ্ছে, রাস্তার পাশে বসে একটি শিশু, সে ক্রন্দনরত অবস্থায় কাঁদছে। তাকে যে যা জিজ্ঞেস করে সে কিছুই বলে না, শুধু কাঁদে। কিন্তু নবী রহমত ওই শিশুর সামনে থেকে আর এগোতে পারেন নাই। তিনি বসে পড়েছেন, বসে তাকে জিজ্ঞেস করলেন যে তুমি কাঁদছো কেন? তখন সে বলল যে আমার মা আমাকে একটু আদরও করতে পারে না, আমার বাবা মারা যাওয়ার পরে অন্যত্র তার বিবাহ হওয়ার কারণে আমাকে কোনো আদর করতে পারে না, আর আমি সব ধরনের বঞ্চিত অবস্থা থেকে খুব কষ্ট পাচ্ছিলাম। তখন আমার মা আমাকে বলে দিয়েছে যে তুমি ওই রাস্তার পাশে যাও, সেখানে নবী রহমত মুহাম্মদকে পেলে তুমি এই কথাটা বলবা। আর সে যার যতজনই জিজ্ঞেস করছে কারোর কাছেই বলে না। যখন নবী জিজ্ঞেস করলেন তখন সেই বাচ্চা যখন এই কথা বলে, বলেই বলছে যে আমি আপনার কাছে বলবো না, আমি শুধু নবী রহমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বলবো। নবী রহমত সব শুনে তাকে উঠে জড়িয়ে নিয়ে গেলেন, নিয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছায় দিয়ে বললেন যে এই নাও, তোমার জন্য একটা সুন্দর পুরস্কার নিয়ে এসেছি। এর দ্বারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে প্রত্যেকজন এতিমকে এইভাবে বিভিন্নভাবে ব্যবস্থা না করে আমরা নিজেরা ব্যক্তিগত জায়গা থেকে এতিমের জিম্মাদারি নিতে হবে। ওই এতিমের সব ধরনের ভরণ পোষণ, সকল কিছুর ব্যবস্থা আমার জায়গা থেকে আমি করতে হবে, আপনার জায়গা থেকে আপনি করতে হবে। আর এইভাবেই সমাজের মধ্যে ছোট্ট একটা অংশ যদিও এতিম দেখা যায়, কিন্তু তারপরেও তাদের ব্যাপারে নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা দিয়ে গিয়েছেন, আমরা সেই নির্দেশনা যদি বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহুল আজিজ আবারও সেই সোনালী দিন আমাদের মাঝে ফিরে আসবে। সেই প্রত্যাশা রেখেই আমি এখানে এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।